Hello everyone, here is me T Jillian. Today I'll showcase you a combo package from Fancy Skincare Products. এই কম্বো প্যাকেজটি তাদের জন্য যারা dull skin, rough skin face করছেন এবং পুরো বডির স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, বা যাদের ছোপ ছোপ কালো স্পট আছে, ডার্ক স্পট আছে, ব্রাউন স্পট আছে এবং ছোট ছোট গুঁড়ি গুঁড়ি দাগ পড়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কম্বো প্যাকেজ। যারা আপনারা ময়শ্চারাইজিং এর পাশাপাশি হোয়াইটেনিং এর একটা কাজ করবে কম্বো প্যাকেজ চাচ্ছেন, তারা এটা নিয়ে নিতে পারছেন। এই সোপটা আপনাদেরকে শাওয়ার টাইমে অলওয়েজ ইউজ করতে হবে এবং এটা ইউজ করার পরে আপনারা হচ্ছে ড্রাই স্কিনে এটা পুরো বডিতে ইউজ করছেন। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স ময়শ্চার করবে এবং আমাদের যে প্যারাফিন আছে এখানে প্যারাফিন লেভেলটা আমাদের স্কিনটাকে ময়শ্চার বুস্ট করছে এবং রিঙ্কেল ফ্রি করছে। সো আর দেরি না করে নিয়ে ফেলুন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে। এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক থাই প্রোডাক্ট।